কই গো গিন্নি, চা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, চা হয়েছে, কিন্তু আজ চায়ের আগে একটা কথা আছে।
কথা আবার চায়ের আগে কেন?
কাজের আগে কথার শিক্ষা না থাকলে যে কাজও অর্ধেক হয়।
কি শিক্ষা?
আচ্ছা শোনো, আজ যদি কারো বিপদ দেখো আর মনে হয় পরে দেখবে, তাহলে মনে রেখো তুমি মানুষ নও, শুধু একজন দর্শক।
মানে আজ চারপাশে নজর রেখে চলবো, এই তো?
হ্যাঁ গো, মানুষ হওয়ার প্রথম শিক্ষাই হলো সজাগ থাকা। আচ্ছা তুমি বসো, আমি তোমাকে চা দিচ্ছি।
এই রফিক, আজ কি হলো রে তোর? আজ এত সিরিয়াস মুড কেন রে? আজ শিক্ষা দিবসে বের হয়েছি রে। তুই কি আজ মাদ্রাসা খুলবি নাকি? না রে, আজ থেকে চোখ ব্যবহার করব শুধু দেখার জন্য না, বোঝার জন্য। মানে? কেউ কষ্টে আছে নাকি তা বুঝবো, কেউ অন্যায় করছে নাকি দেখব, কেউ ভুল করছে সরিয়ে দিব, চুপ থাকবো না। আজ তো বড় ভাইয়ের মতো কথা বলছিস রে। মানুষ হবার ট্রেনিং নিচ্ছি। তাহলে আমিও ভর্তি হব। ও কাকিমা, পানি তুলতে কষ্ট হচ্ছে আপনার?
কষ্ট? আমার তো বয়স হয়ে গেছে বাবা, এখন আর আগের মতো শক্তি নাই গায়ে।
আমরা পানি তুলে দিচ্ছি কাকিমা।
তোমাদের তো কাজ আছে বাবা।
কাজ আমরা পরেও করতে পারবো, মানুষের উপকার আগে।
তোমরা অনেক ভালো মানুষ বাবারা।
আমরা ভালো হবার চেষ্টা করছি কাকিমা, আমাদের জন্য দোয়া করবেন।
এখনকার দিনে এমন কথা শুনি না বাবা। ভালো থেকো দুজনে।
আজ এত দেরি কেন রে তোদের? আজ পর উপকারে একটু সময় লেগেছে। পর উপকারে সময়? এক বৃদ্ধাকে পানি তুলতে সাহায্য করেছি আজ। তাহলে বুঝলাম আজ তোমাদের শেখার ক্লাস শুরু হয়ে গেছে। হোস্টেল খালি আছে, ভর্তি নিচ্ছি। তবে শোনো, টাকা দিয়ে সাহায্য করলে উদারতা শেখায়, কিন্তু সময় দিয়ে সাহায্য করলে মানবিকতা শেখা যায়। এখন চলো কাজ শুরু করা যাক।
এই করিম, দেখ, পাশের জমিতে লোকটা পড়ে গেছে। চাষা নাকি? যেই হোক, মানুষ সবাই, সবাই সমান। চল।
আমি পড়ে গেছিলাম, কোমরে মোচড় লেগেছে।
ওইদিকে দাঁড়াও, আমরা তুলছি।
তোমরা কারা?
আমরা মানুষ।
ধন্যবাদ তোমাদের, তোমরা তো আমাকে চেনোই না, তবুও সাহায্য করলে কেন?
তুমি যেই হও, মানুষ তো, এটাই বড় পরিচয়। আজকে তো অনেক কাজ করলে। আজকে কাজ কম, শিক্ষা বেশি। আরো শেখো, কাউকে সাহায্য করার পর সেটা মুখে বলে বেড়ানো, তাহলে সেটা সাহায্য নয়, প্রচার।
তাহলে আজ যা করলাম কাউকে বলবো না।
হৃদয়ে রেখো, কাজের সৌরভ মুখে ছড়ায় না, আচরণে ছড়ায়।
আজ কি শিখলে গো?
গিন্নি, আজ শিখেছি মানুষ হবার প্রথম শর্ত, আগে হাত বাড়াও, পরে জিজ্ঞেস করো তুমি কে।
আর দ্বিতীয়?
কারো উপকার করলে সেটা গোনার খাতায় রেখো না।
আর তৃতীয়?
ভালো কাজ করলে গর্ব করো না, চুপচাপ করো।
বেশ, অনেক ভালো। এখন শুয়ে পড়ো, অনেক রাত হলো।
এই যে রফিক, শুনছি তুই অনেক উপকার করে বেড়াচ্ছিস। উপকার না মেম্বার সাহেব, দায়িত্ব পালন করছি। উপকার করলে তো নাম হয়ে যায়, তুই সেটা করছিস না কেন?
নাম খ্যাতির বিনিময়ে উপকার করা তো উপকার না, ব্যবসা।
তোদের মুখে তো নতুন ধরনের কথা শুনছি রে। এটাই পুরনো কথা, অনেকেই ভুলে গেছে। আমি কি তোমাদের মতো শিখতে পারি? মানুষ হবার স্কুলে ভর্তি হতে বয়স লাগে না, ইচ্ছা লাগে।
দেখো দেখো, ওই আমার গরুটা চুরি করেছে। মিথ্যা কথা, গরু নিজে নিজে চলে এসেছে। মেরে ধরে সত্য বের করো, সোজা কথায় কাজ হবে না।
থামো থামো তোমরা।
কেন থামবো কেন?
রাগের মাথায় বিচার করলে অন্যায় নিশ্চিত, শান্ত মাথায় বিচার করলে অন্যায় কমে যায়। ঠিক বলেছ, আগে প্রমাণ আনো, পরে বিচার করো।
গরু গরু আর মানুষ মানুষ, পার্থক্য রেখো। সবাই ধীরে, শান্ত হও সবাই। আজকে আবার কি শিখলে?
আজ শিখলাম রাগের বিচার অন্ধ হয়,
আর শান্তির বিচার সঠিক।
আর মানুষ তখনই মানুষ হয় যখন সে রাগ নিয়ন্ত্রণ করতে শেখে। আজ থেকে আমিও কারো উপর চিৎকার করার আগে এক গ্লাস পানি খাবো।
আরে বাচ্চাটা তো পানিতে পড়ে গেছে, এখন কে বাঁচাবে?
আমি বাঁচাবো।
আমিও।
আমিও আসছি।
তোমরা আমার সন্তানকে বাঁচিয়েছ, তোমরা তিনজনই আমার দেবতা।
দেবতা না, আমরা শুধু মানুষ হতে চেয়েছি। আজ সত্যিকারের মানুষ দেখলাম। আজ আমি ঘোষণা দিচ্ছি, এই গ্রামে কোনো শিশু যদি পড়ে যায় সবাই উঠাবে, কোনো বুড়ো যদি কষ্টে থাকে সবাই ধরবে, কোনো ঝগড়া হলে সবাই শান্ত করবে। ব্যক্তি বাঁচুক না বাঁচুক, শিক্ষা বাঁচুক।
মানুষ সবার, মন সবার।
আমি মেম্বার, কিন্তু আজ থেকে আমি প্রথমে মানুষ।
কি গো, তুমি এখন কেমন মানুষ?
আগে ছিলাম নিজের মানুষ, এখন চেষ্টা করছি সবার মানুষ হতে।
তুমি কি সফল হবে?
মানুষ হওয়ার স্কুলে ফেল নাই, পাশ নাই, শুধু চেষ্টাই সব।
তাহলে চেষ্টা চালিয়ে যাও,
প্রতিদিন নতুন শিক্ষা নেব,
আর অন্যকে শেখাবে।
শুধু শিখব না, কাজ করেও দেখব।
বন্ধুরা, এই গল্প যদি কাউকে ছুঁয়ে যায় তবে মনে রেখো, শিক্ষা মুখস্থ করলে মানুষ হয় না, শিক্ষা পালন করলে মানুষ হওয়া যায়।